গত পর্বে আমরা দেখেছি ঝিলকে নিয়ে পরিবারের সন্দেহ, অপমান আর চাপ যেন দিন দিন বাড়ছেই। আর আগামী পর্বে পরিস্থিতি আরও ভয়ঙ্কর রূপ নিতে চলেছে। সকাল থেকেই ঘর ভরা টেনশন। পরিবারের সবাই এক হয়ে ঝিলকে অপমান করতে শুরু করে। চৈতি সামনে দাঁড়িয়ে ঠান্ডা গলায় বলে, একটা বস্তির মেয়ে এসে আমাদের ঘরের বউ হবে? প্লিজ, এটা কখনোই হবে না। ঝিল মাথা নিচু করে দাঁড়িয়েছিল, কিন্তু তার চোখে তখন শুধু কষ্ট আর অপমানের ছাপ। সাক্ষ্য সবকিছু দেখছিল, শুনছিল, কিন্তু পরিবারের কথা শুনে কিছু বলতে পারছিল না। ঝিলের মনে তখন একটাই কথা, এই ঘরে সে মানুষ হিসেবেও সম্মান পাচ্ছে না। চৈতি এবার নূতন চাল দেয়। সে সাক্ষ্যের মাকে বুঝিয়ে বলে, আপনার ছেলের জন্য ভালো ঘরের মেয়েও লাইন ধরে দাঁড়িয়ে আছে, আর আপনি চান সেই বস্তির মেয়েকে নিয়ে সংসার করুক? পরিবারের সবাই মাথা নেড়ে চৈতির পাশে দাঁড়ায়। এমনকি চৈতির সাথে বিয়ের কথাবার্তাও শুরু হয়ে যায়। চৈতি মনে মনে হাসে, কারণ তার প্ল্যান একদম ঠিকমতো এগোচ্ছে। অন্যদিকে ঝিল আর সাক্ষ্যের সম্পর্ক আরও টানাটানিতে ভেঙে পড়তে থাকে। রাতে সাক্ষ্য ঝিলকে বলে, হয়তো আমাদের আলাদা হয়ে যেতে হবে। ঝিল থমকে যায়। সে চোখের জল ফেলতে ফেলতে বলে, আমি যেতে পারব, কিন্তু তুমি কি সত্যি এটা চাও? সাক্ষ্য কোনো উত্তর দিতে পারে না। তার নীরবতাই যেন সব বলে দেয়। পরের দিন সকালে বাড়িতে আসে একজন আইনজীবী, হাতের ডিভোর্সের কাগজ। চৈতির মুখে তখন বিজয়ের হাসি। ঝিল কাগজটা দেখে কাঁপতে থাকে। পরিবারের কেউ তাকে থামায় না, উল্টো সবাই চায় সে যেন তাড়াতাড়ি সই করে। ঝিল কলম হাতে নেয়, সই করতে যাবে, ঠিক তখনই সাক্ষ্য তার হাত ধরে থামিয়ে দেয়। সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। সাক্ষ্য সবার সামনে স্পষ্ট কথা বলে, ঝিল কোথা থেকে এসেছে সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হল তার মন, তার চরিত্র। ও আমার জীবন বাঁচিয়েছে। আজ যদি ডিভোর্স হয়, সেটা আমার সিদ্ধান্ত না। চৈতির মুখের হাসি এক মুহূর্তে মিলিয়ে যায়। পরিবারও হতবাক হয়ে যায়। ঠিক তখনই দরজার সামনে দাঁড়িয়ে থাকা এক অজানা লোক চৈতির দিকে ইশারা করে বলে, এই বিয়েটা যেভাবে ঠিক হচ্ছে, এর পেছনে যে সত্য চৈতি লুকিয়ে রেখেছে, আপনারা সেটা জানলে তাকে আর বিশ্বাস করবেন না। চৈতির মুখ একেবারে সাদা হয়ে যায়। বাড়ির সবাই চমকে ওঠে। কিন্তু লোকটা কে? চৈতির লুকানো সত্য কি? আর ঝিল সাক্ষ্য কি এবার নতুন করে দাঁড়াতে পারবে? সব জানতে হলে অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য।